পাহাড়ে এসে যদি দেখা মেলে এই বৃষ্টি ভেজা সকালের, তাহলে ব্যাপারটা একদম জমে যাবে। আমারও এরকম একটা সৌভাগ্য হয়েছিল হিমাচলে এসে, হিমাচলের ডালহৌসিতে এসে। আমরা সেদিন রাত্রে পাঞ্জাব থেকে হিমাচলের ডালহৌসিতে এসে পৌঁছেছি। এই ছিল আমাদের হোটেল, আমরা যে হোটেলে ছিলাম তার এটা রিসেপশান। আমরা রিসেপশান থেকে নিজেদের ঘরগুলো বুঝে নিচ্ছিলাম। আমিও সেই ফাঁকে একটু ভিডিও করে নিলাম। এই যে সুন্দর ঝিকিমিকি চারিদিকে আলো জ্বলছে। আর এই ছিল আমাদের রুম। এই রুমের মধ্যে একটা বড় বেড ছিল। আমার ছেলে এখানে ঢুলছে আর ভাবছে যে এখানে এত ঠান্ডা কেন। ঠান্ডা হয় হোক, কিন্তু আমি সোয়েটার কিছুতেই পরবো না। আর এখানে ছিল একটা বড় টিভি, আর আমার ছেলে বলছে আমার টিভি চালিয়ে দাও। আর ঠান্ডা হোক সোয়েটার পরবো না, কিন্তু গায়ে একটু চাদরটা চাপা দিয়ে শুয়ে পড়ি, এই ছিল তার মতলব। সে এখনও কিন্তু শুয়ে আছে ভিতরে। যাই হোক, আমি একটু টুকটুক করে ভিডিওটা করে নিলাম। এগুলো ফেসবুকের মধ্যে ছেড়ে রাখা মানে এই স্মৃতিটা মনে থাকবে আমার, মনে থাকবে যে আমি এখানে বেড়াতে গেছিলাম বা কোথায় ছিলাম, কীরকম ছিল সেই জায়গাটা। এগুলো ধরে রাখার জন্যই আমার ফেসবুকে ভিডিও ছাড়া আর কিছুই নয়। আমরা সেখানে গিয়ে রাত্রেবেলা খেতে চলে এসেছি, যে যার মতন খাবার নিয়ে নিচ্ছে, কিন্তু আমার শরীরটা ভালো ছিল না, তাই আমার এটা ওটা সেটা কিছুই খাবারগুলো দেখিয়েই গেলাম, কিন্তু কিছুই নিলাম না। প্লেন শুধু ভাত আর চিকেন দিয়েই আমি আজকের রাত্রের খাবারটা খেয়ে নিয়েছিলাম। মানে আজকের রাতে নয়, সেদিনের রাত্রের খাবারটা। যাই হোক, ভিডিও করতে গিয়ে যেন আমি সেই দিনটার মধ্যেই ফিরে যাচ্ছিলাম। আসলে সেই কারণেই তো আমাদের ভিডিও ছাড়া, আমাদের নিজস্ব পার্সোনাল ফেসবুকে ছাড়া। যাই হোক, আমি চিকেন ভাত আর রায়তা দিয়েই আজকের খাবারটা সেরে নেব। পরের দিন সকালবেলা উঠতেই এরকম একটা থমথমে পরিবেশ আমি দেখতে পাই আমার ব্যালকনি থেকে। আমার রুমের মধ্যে যে ব্যালকনিটা ছিল, সেই ব্যালকনিটা কিন্তু খুব সুন্দর ছিল। রাত্রেবেলা অত ঠান্ডায় আমি বাইরে বেরোইনি, কিন্তু সকালবেলা একটু বাইরে বেরোতে ইচ্ছা গেল, তাই সকালবেলা আমরা বাইরে বেরিয়ে দেখলাম এই রকম দেখতে লাগছে ওয়েদারটা। ঝমঝম করে একদম ইলশে গুঁড়ির মতন করে বৃষ্টি হচ্ছিল, যেটা আমি দেখাতে পারছি না। তারই মধ্যে ঝড় চলে এসেছে, আর ঝড় যখন আসে সেটা ছিল একদম আচমকা। এই যে আমি এইভাবে চুপচাপ দাঁড়িয়ে আছি, দেখছি ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, তারই মধ্যে আচমকা ঝড় এসে আমাকে তো এলোমেলো করে দিয়েছে, একদম ভয় পেয়ে গেছি আমি। যাই হোক, এটাও আমি আপনাদের সামনে শেয়ার করলাম, আমার খুব হাসি পাচ্ছে এটা দেখে। যাই হোক, এইভাবেই আমি বৃষ্টি দেখছিলাম। তার মধ্যে দেখি ব্যালকনির মধ্যে কিছু হনুমান চলে এসেছে। আসলে হনুমানগুলো এখানে এসেছে কারণ ওরা ঝড় বৃষ্টিতে কোথায় থাকবে বেচারারা বুঝতে পারছে না, সেই কারণে হনুমানগুলো ব্যালকনিতে চলে এসেছে। আর আমি ভয়ে কী করেছি, চেয়ারের মধ্যে আমার চশমাটা রেখে এসেছি। আর আমার ছেলে এই হনুমানগুলোর সাথে কথা বলছে, বলছে তোরা বাইরে না থেকে আমাদের ঘরে আয়।
যাই হোক, সকালবেলা আমরা এখানে ব্রেকফাস্ট করতে চলে এসেছিলাম। যে যার মতন খাবার নিচ্ছে, কিন্তু আমি একদম প্লেন খাবার নিয়েছি, কারণ আমার সত্যি তখনও শরীরটা ভালো ছিল না। তো ঠান্ডার মধ্যে আমি যেন জমে যাচ্ছিলাম। তাই আমি একদম লাইট খাবার নিয়েছি, তাও আমি এত খাবার খেতে পারিনি। শেষে ভাবলাম কি খেতে পারবো না, মুখটা ভালো নেই, তো একটু চা খেয়ে নিই। চা খেয়েই আমি আমার সকালটা শুরু করলাম, তার সঙ্গে লাইট কিছু খাবার খেয়ে নিয়েছিলাম। আজকের এই ছোট্ট মিনি ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আর পরের ভিডিওতে আমি আপনাদের দেখাবো মিনি সুইজারল্যান্ড। এই হিমাচলের রাস্তায়, এই ডালহৌসি থেকে একদম খুব কাছে মিনি সুইজারল্যান্ড।